হযরতে মুসা আলাইহিস সালামও শখ করেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখব। আমার আল্লাহ বললেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী বারবার বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, বা আপনাকে দেখব, আপনাকে দেখব, আপনাকে দেখব। আল্লাহ বললেন, মুসা তুর পাহাড়ে আসো, আমি আল্লাহ তোমাকে দাওয়াত দিলাম। তুর পাহাড়ে গেলেন মুসা নবী, 70,000 নূরের পর্দার ভেতর থেকে আমার আল্লাহ পাক তিনি তিনার নূরের তাজাল্লি পাঠালেন। আল্লাহ নয়, নূরের তাজাল্লি। ওই তাজাল্লি যখনই পাহাড়ে পড়ল, পাহাড়টা পুড়ে ছারখার হয়ে গেল। মুসা নবী অজ্ঞান চৈতন্য হয়ে গেল। কতদিন অজ্ঞান ছিল? 40 দিন অজ্ঞান ছিল। এবং আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে তুর পাহাড়খানা পুড়ে ছারখার হয়ে যায়, যেটাকে আমরা সুরমা হিসাবে ব্যবহার করে। মুসা নবী আল্লাহ দেখেনে, আল্লাহ পাকের তাজাল্লি, কুদরতি তাজাল্লি দেখেছে। এ যুবকেরা, আর আমার নবী পাকে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে নিজের কুদরতি কাছে নিয়ে গেছে। আমরা কি গর্বিত নয়? আমরা কি গর্বিত নয়? আচ্ছা, আমি একটু জেনে নিই, আজকে মসজিদে আজান কটায়, নামাজ কটায়? নামাজ আজকে মসজিদে 4:30 হবে। আজানের টাইম আজান হয়ে যাবে, নামাজ 4:30 হবে। আর এত লোক হয়তো মসজিদে নাও ধরতে পারে, এখানেও একটা নামাজ করে দেবেন, বুঝতে পেরেছেন? এখানে একটা নামাজ করে দেবেন। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো নবীর সঙ্গে তুলনা চলবে? আমি যে বললাম, নবী বললেন সব থেকে বড় ফিতনা হলো আখেরি জামানায় আমার উম্মতদের মধ্যে থেকে একদল উলামা বাহির হবে। খুব ভালো করে শুনবেন ভাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস, তাদেরকে সম্মান করতে হবে। কিন্তু একদল উলামা বাহির হবে যারা আমি নবী আমাকে কষ্টদায়ক কথা বলবে, আমার উম্মতদের অন্তর থেকে সিনার পাওয়ার, ইমানের পাওয়ারটাকে কেড়ে নেবে। শুনছেন তো নাকি? আমরা জিতে থাকিছি, জিতেছি সব সময় কিসের জোরে? ইমানের জোরে, সিনার পাওয়ার। আজকে সমাজের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী পাক আল্লাহ পাকের দিদারে গেছে। এই সমাজে একদল মানবরূপী আলেম উলামা বেরিয়েছে, যাদের আকীদা হলো আল্লাহ নবী খবে আমার নবীকে দেখেছে। এ যুবকেরা, আমি আপনাদের জ্ঞান বিবেককে প্রশ্ন করে, যদি নবী আমার খবে আল্লাহকে দেখবে, তা জিবরাইল পাঠিয়ে নবীকে নিয়ে যাবার কি দরকার ছিল?
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক এই রজবের চাঁদে যে মাসটাকে আল্লাহ বলেছেন আমার মাস, এই মাসে আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও হযরতে জিবরাইল, দুনিয়া জমিনে চলে যান, আমার হাবিবকে যে নিয়ে আসেন, আজকে দিনে আমি আল্লাহ আমার হাবিবকে আমার দিদার দিয়ে দেব। হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। দুনিয়া জমিনে আসার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন উম্মে হানি হুজুরের ঘরে শুয়েছিলেন। হযরতে জিবরাইল চলে আসলেন, আমার নবী পাক ঘুমিয়ে রয়েছেন। এই অবস্থা দেখে জিবরাইল তো তুলতে পারতেন, হযরতে জিবরাইল না তুলে আল্লাহ পাকের কাছে আরজু করলেন, আল্লাহ আপনার হাবিব ঘুমাতে লেগেছে, আমি জিবরাইল আপনার হাবিবকে কিভাবে উঠাবো? আচ্ছা, আমরা যদি কেউ ঘুমাই, তোলাটা স্বাভাবিক ব্যাপার, ডাকলে হয়, একটু হালকা করে গাড়ি লাড়া দিলে হয়। তা জিবরাইল আমার নবীকে তো তুলতে পারতেন না। জিবরাইল জানে আমি জিনাকে উঠাতে যাচ্ছি, এনার উঠানোর আদবের দিক দিয়েও যদি একটু বিয়াদবি হয়ে যায় আমি জিবরাইল বরবাদ। শুনছেন তো নাকি? তাহলে আমার নবীর শান বুঝছেন। আল্লাহ নবী বললেন, আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ইমান বাঁচানো কষ্ট হবে। কেন আখরি জামানায় ইমান চোর হবে কারা? এক দল মুসলিম নামধারী আলেম ওলামা, অর্থাৎ মুনাফেক, যারা আমাদেরকে আমার নবী সম্বন্ধে আস্তে আস্তে মান সম্মান খাটো করাচ্ছে না করায়নি? একটু আওয়াজ দেবেন। আর এদের পিছনে ওই দুই শ্রেণীর অর্থ আছে, জালিম শাসক রয়েছে আর ওই দু নম্বর ধর্ম ব্যবসায়ীরা রয়েছে, যারা এদেরকে অর্থ দিয়ে সরল পিরান নবীর উম্মতদের সিনার পাওয়ারকে কাটতে চাইছে। কেন? তারা জানে সিনার পাওয়ার যতদিন আমাদের মধ্যে থাকবে, যদি আমরা গুনাহগার হই, আল্লাহ তো তওবা করলে মাফ করবেন বলেছে, সিনার পাওয়ার যাদের আছে এদেরকে কখনো মিটানো সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সিনার পাওয়ারকে কেড়ে নিতে চাইছে। না হয় ভেবে দেখেন তো, একদিকে পৃথিবীর সব সুপার পাওয়ারগুলো, যাদের হাতে পারমাণবিক বোমা আছে, মিসাইল রয়েছে, রকেট রয়েছে, যুদ্ধের ট্যাঙ্কার আছে, মিলিটারি রয়েছে, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত শক্তি তারা। অপরদিকে প্যালেস্টাইন ছোট্ট একটা দেশ, না বোম আছে, না মিসাইল আছে, না ফ্লাইট আছে, কামানের সামনে, ট্যাঙ্কারের সামনে চামগুল তিলিয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। কখনো কি চিন্তা করে দেখেছেন প্যালেস্টাইনবাসীদের এই সাহস, প্যালেস্টাইনবাসীদের এই শক্তি, প্যালেস্টাইনবাসীদের এই তাকত, প্যালেস্টাইনবাসীদের এই ক্ষমতা, এটা কিসের ক্ষমতা? ট্যাঙ্ক তো রয়েছে তাদের দুশ্মন যারা, সুপার পাওয়ার তো প্যালেস্টাইনবাসীদের বিরুদ্ধে, মিসাইল যাদের হাতে আছে তারা তো বিরুদ্ধে, এরা ইট পাটকেল নিয়ে লাশের ওপরে লাশ দেখার পরেও আল্লাহ দিন মসজিদকে এবং মসজিদকে, দিনকে মসজিদকে এত মজবুত করে ধরে আছে। এটা কিসের পাওয়ার? এটা একটাই পাওয়ার, ওই পাওয়ারটা হলো সিনার পাওয়ার, রসুলুল্লাহর প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি আপনাদের বলে যাই, আমেরিকা হোক, রাশিয়া হোক, ব্রিটেন হোক, আর পৃথিবীর যত বড় শক্তি হোক, এ উম্মতে মুহাম্মাদি যদি এই বাচ্চাটাকে, ভাইটাকে বিশ্বাস রাখো, মা বোন বাপ ভাইরা, সিনার পাওয়ারকে মজবুত করে ধরে রাখো, আল্লাহ নবীর প্রেম ও আদব সিনার মধ্যে রাখো। উলামাদেরকে মানতে হবে, উলামাদেরকে পিয়ার করতে হবে, কিন্তু ওই সকল উলামাদের সঙ্গে নয় যাদের পিছনে শাসকের অর্থ রয়েছে, যাদের পিছনে শাসকদের তাগদি শক্তি দালালি যারা করে, এদের সঙ্গে নয়। কারণ এরা তোমাদেরকে জলসার নামে বিভিন্নভাবে ডেকে নিয়ে গিয়ে আমার নবীর শানকে খাটো করে শোনাবে। আমার নবীর শান কোন জায়গায় যদি ছোট করা হয়, ওই জায়গায় তুমি যদি চুপ করে বসে শোনো, প্রতিবাদ যদি না করো, তোমার ঈমান থাকবে না, অর্থাৎ সিনার পাওয়ার শেষ। আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো নাকি? তাহলে ওয়াজ শুনতে হবে, জলসায় যেতে হবে, মাহফিলে যেতে হবে, উলামাকে ভালোবাসতে হবে, আলেমদেরকে পিয়ার করতে হবে। আলেমদেরকে যারা ভালোবাসবে, আল্লাহ নবী বললেন তারা আমাকে ভালোবাসলো, কেন উলামা হলো আমার ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর যে ওয়ারিস হবে সে কখনো নবীকে ছোট করতে পারে? বা নবীকে যারা ছোট করে তাদের গুণ গাইতে পারে? কথা কিছু শুনছেন তো নাকি? এটা মাথায় ঢুকাও। যত বড় সুপার পাওয়ার থাকুক, তোমাদের কিচ্ছু করতে পারবে না যদি তোমাদের সিনাই পাওয়ারটা থাকে। এই সিনার পাওয়ারটা কি? ঈমান। আর আমরা যখন আবার এই সব কথা তোমাদের শিখাবো, একটা নতুন শব্দ বেরিয়েছে, কি? এরা মৌলবাদী। বলে না, বলে না? এই বলে না, বলে না? কেন বলে? ইসলামের দুশ্মনরা চায় নবীর উম্মতরা মদ খাবে, সুদ খাবে, হারাম খাবে, সিনেমায় যাবে, যাত্রায় যাবে, মেলায় যাবে, চরিত্রহীন হবে, নারীদের নিয়ে হইহাই করবে। এটা ইসলামের দুশ্মনরা চায়। আর আমরা কি চাই? নবীর উম্মত মেলায় নয়, যাত্রায় নয়, সুদে নয়, ময়লায় নয়, খেলায় নয়, জাদুতে নয়, জুয়াতে নয়, নারী চরিত্রহীন নারীদের সঙ্গে নয়, তুমি তোমার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকো, এটা আমরা চাই। কেন? আমার রসুলের কথা এটা। আর এই কথা যখন বলবো তখন আবার একদল আমাদেরকে কি বলবে? জোরে বলুন। পৃথিবীর সমস্ত কুকুর যদি আকাশের চাঁদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে, চাঁদের কোনো অসুবিধা আছে? ঠিক তেমন এদের কুকুরের মতো ঘেউ ঘেউ করাতে আমাদের কোনো অসুবিধে। কিন্তু তোমরা একটু বুঝবে না কি গো? বুঝবে না, বুঝবে না? যদি না বোঝো, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। ওই যে ছাড় দিয়েছিল, খুব উড়ছিল, ধরে চালকা করে, শুনছেন তো নাকি? অতএব বোঝেন আমার যুবকেরা, বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী মেরাজের রজনীতে হযরত জিবরাইল এসে আমার নবী পাককে উঠাচ্ছেন না। কেননা নবী পাককে উঠাতে গেলে নবী পাকের যে তুলার যে আদবটা আছে, ওই আদবের যেন বিয়াদবি না হয়ে যায়। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, তাই উলামা হিসাবে আমি মনে করি আমার নবীর শানে কোন ভাষাটা বলবো, এই ভাষাটা আমাকে বুঝে বুঝে বলা দরকার। আমি আমার নবীকে যদি ছোট বড় কথা বলে দিই, আমার নবী পাকের শানে গুস্তাখি হয়ে যাবে। গুস্তাখি হয়ে গেলে ঈমান চলে যাবে। ওই মাহফিলে যারা বসে বসে শুনবে তাদেরও ঈমান চলে যাবে। আর বেঈমান মুসলমান যদি কোটি কোটি থাকে, কখনো তারা মোকাবেলায় কামিয়াবি হতে পারবে না। আর ইমানদারির সংখ্যা যদি 313 জন থাকে, তথাপিও তারা কামিয়াবি হয়েছে, হয়ে যাবে। শুনছেন তো নাকি? তাহলে আমাদের কামিয়াবির মূল রহস্যটা কি? ইমান। নবীর শানে যাররা পরিমাণ বিয়াদবি করলে ইমান থাকবে? যদি কেউ বিয়াদবি করে তাকে সাপোর্ট করলে ইমান থাকবে? কেউ বিয়াদবি বলবে চুপ করে যদি শোনে ইমান থাকবে? তাহলে কি পরিকল্পনাটা চলছে বুঝতে পারছেন? শুধু বেঈমান বানাও।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আপনার হাবিবকে উঠাবো কিভাবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, জিবরাইল রে, আমার হাবিবের কদমের কাছে বসো। এ যুবকেরা শোনো, আমার নবী পাকের শান মর্যাদা কত। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ জিবরাইল আমার হাবিবের কদমের কাছে বসো। আমার হাবিবের কদমের কাছে বসে গিয়ে আমার হাবিবের কদমের নিচের পায়ের তালুতে ঠোঁট লাগিয়ে চুমা দিতে থাকো। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। বলুন, এত সম্মানীয় কেউ আছে? আরে লিডার তো ইনি, নেতা তো ইনি, শাহিনশাহ তো ইনি, বাদশাহ দু আলম তো ইনি, ইনার নেতৃত্ব মানো। এ মুসলিম ঘরের যুবকেরা, তুমি আমার কওমের ছেলে, আমার জাতির ছেলে, তাই তোমাকে আমি বুঝাচ্ছি। অন্য কি করছে আমার দেখার দরকার নেই। আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই বোনেরা আমার রসুলের নেতৃত্ব মানেন। আমার নবী ছাড়া অন্য কারো নেতৃত্ব নয়। আমার নবীর পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাদেরকে সহযোগিতা করুন। যে আমার নবী নয় তার সঙ্গে দুশ্মনীয় করতে বলছি না, সহযোগিতা করতেও বলছি না। কথা মাথায় থাকবে না? থাকবে না। সে যা পাচ্ছে করুক, আমার দেখারও দরকার নেই আর বিরোধী করারও দরকার নেই। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ বললে ছেড়ে দেবেন নাকি? না, সেখানে তখন লড়াই হবে। আজ বড় দুঃখ, মুসলমান ঘরের ছেলে লড়াই করছে কার জন্য? বেঈমানের জন্য লড়াই করছে, অত্যাচারীর জন্য লড়াই করছে, জালিমের জন্য লড়াই করছে। মুসলমানের ছেলে বোম বার করছে, বন্দুক বার করছে, গুলি বার করছে, বাঁশ বার করছে, মারপিট করছে কার জন্যে? তুমি তো পাবে সামান্য ভিক্ষা, লড়াই করছো তোমার বেঈমান নেতা অত্যাচারী জালিমের জন্য তুমি লড়াই করছো। আসো আমার নবীর কদমে আসো, যদি বাঁচতে চাও আসো, আর নাই মনে রেখে দিও, আল্লাহর যখন মার শুরু হবে পৃথিবীর কোন শক্তি সুপার পাওয়ার নয় খোদার ওই মার থেকে তোমাকে রক্ষা করতে পারবে।
সোশ্যাল মিডিয়াগুলো দেখেন, বিজ্ঞানীরা গবেষণা করছে বিশাল আগুনের কারণ কি, যে এক ধরনের পাখি বেরিয়েছে, ওই পাখি পাথরে মুখ ঘষছে, আগুন ধরে যাচ্ছে, আর ওই আগুনটাকে অন্য পাখি তুলে নিয়ে যে আর এক জায়গায় ফেলছে। খোদার মার দেখছো? অতএব আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, দুনিয়াদারি করতে হবে, ব্যবসা দরকার, কারবার দরকার, অর্থ দরকার, সংসার দরকার, রাষ্ট্র পরিচালনা, রাজনীতি সব দরকার, করুন, কিন্তু তাদের সঙ্গে নয়, তাদের সঙ্গে নয় যাদের দিলে মসজিদের জন্য দরদ নাই, মাদ্রাসার জন্য দরদ নাই, কোরআনের জন্য দরদ নেই, উপরন্ত আল্লাহ দিনকে যারা মিটাতে চায় তাদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক রেখে চলার আমাদের দরকার আছে ভাই? জোরে বলুন, আছে? কিছু মুসলিম নামধারী সেকুলার শয়তান আছে। সেকুলার শয়তান পর্যন্ত নাকি? হ্যাঁ, সেকুলার আলাদা জিনিস আর সেকুলার শয়তান আলাদা জিনিস। প্রকৃত সেকুলার যে জিনিসটা সেটাকে আমি সাপোর্ট করছি, তার বিরুদ্ধে যাচ্ছি না। কিন্তু সেকুলার সেজে কিছু শয়তান মুসলিম সেজে আছে, তারা দেখবেন ইসলামের দুশ্মনদের কিছু হলে সেকুলার দেখায়, আর ইসলামের বিষয়ে কথা হলে তাদের মুখে কথা থাকে না। কি গো, কথা ভুল বলছি? আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ বিলকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, যেভাবে মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করার প্ল্যান করছে, এ বিষয়ে তথাকথিত সেকুলার মার্কা ভণ্ড শয়তান মুসলমানগুলোর মুখে কথা আছে? কথা বলছে না তো, কথা নেই। উপরন্ত এর বিরুদ্ধে যখন এই কেন্দ্র সরকারের বিলের বিরুদ্ধে যে লড়বে তার বিরুদ্ধে কথা বলবে, তার বিরুদ্ধে কথা বলবে, তাকে আতঙ্কবাদী সন্ত্রাস বলবে। কথা শুনছেন না শোনেন নে? তাহলে এই মুনাফেক গুলোকে যদি আমরা চিনতে না পারি, আগামী দিন আমাদের ইমানও যাবে আর আমলও যাবে, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। তার আমার নবী পাকের শান কত! জিবরাইলকে রসুল বললেন পায়ের কদমের কাছে বসে ঠোঁট লাগিয়ে চুমা দাও। সেই নবীর হয়ে কথা বলবো না তো কার হয়ে কথা বলবো ভাই? কি গো, কথা ঠিক বলছি? হ্যাঁ, আমরা সব দিতে রাজি আছি। আমার রসুলের পক্ষে যে থাকবে তার সাথে বন্ধুত্ব, রসুলুল্লাহর বিরুদ্ধে যে তার সাথে বন্ধুত্ব নয়। তাতে যদি আমাদের জান যায় চলে যাবে, মাল যায় চলে যাবে, পরিবার সন্তান যদি চলে যায় চলে যাবে। কেননা আমরা জিন্দগিতে সব তো একদিন না একদিন চলে যাবে।
এ যুবকের, আল্লাহ নবী মদিনা নববী শরীফে ঢুকেছে। নবী আমার ওয়াজ করতে লেগেছেন। ওয়াজ করতে করতে নবী আমার হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। নবী আমার ওয়াজ বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে সাহাবাদেরকে লক্ষ্য করে বলতে লেগেছে, এ সাহাবারা, ওই যে মদিনার নববীর মধ্যে ওই যে মাহফিলের কোণে একজন বসে আছে, ওনাকে কি তোমরা চেনো? আমার নবী সাহাবারা ঘুরে দেখতে লেগেছে, একটা ব্যক্তি বসে আছে, জুলাইবিব জিনার নাম, পরনার কাপড়গুলো ছিঁড়া ফাটা, পায়ে জুতো মনে হয় থাকে না, কেন পা গুলো ফাটা ফাটা রয়েছে, চুলগুলো উস্কো খুস্কো রয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে গরিব মানুষ। এ যুবক, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো। আল্লাহ নবী এই গরিবটার দিকে লক্ষ্য করে বলে, এ সাহাবারা, তোমরা কি আমার ওই সাহাবীটাকে চেনো? সাহাবা হুজুররা বললেন, না, চিনি না। আল্লাহ নবী বললেন, সাহাবারা শোনো, ওটা আমি নবী, আমার জুলাইবিব। আমি নবী ওই জুলাইবিবকে বড় ভালোবাসি। আজকের দিনে কেউ আছে? আপনাদের মহল্লায় আজান হচ্ছে? এখানে আজান হচ্ছে? হ্যাঁ, আজানটা হয়ে যাক, আজানটা হয়ে যাক। আজান দিচ্ছে, আপনি কেন উঠছেন আব্বা? বসেন। আচ্ছা বসেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ জান আমার, আমার তো টাইম আছে, 4:30 নামাজ হবে, একটু বলি নাকি? তাহলে একটা গরিব মানুষ, জামা কাপড়গুলো ছিঁড়া ফাটা, মদিনার নবাবির এক কোণে গিয়ে বসে আছে। কেন? জুলাইবিবও জানে আমি গরিব, আমি এক সাইডে থাকি। কিন্তু আল্লাহ নবী ওয়াজ বন্ধ করে সাহাবাদের বলছে, ওনাকে চেনো? সাহাবারা ঘুরে দেখছেন একজন ছিঁড়া ফাটা জামা কাপড় পরা লোক। আল্লাহ নবী বললেন, ওটা আমি নবী, আমার জুলাইবিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবীটাকে ডাক দিলেন, এ বাবা সাহাবী এদিকে আসো। সাহাবীরা নবী পাকের কাছে এগিয়ে এলেন। আল্লাহ নবী সাহাবীটাকে বলতে লাগলেন, এ বাবা সাহাবী রে, তুমি কি বিবাহ করবে না? নেকা নেকা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কে আছে গরিবকে কন্যা দেবে? আমি নিজেই ঠিক মতো খাবার জোগাড় নিজের হয় না, কে আছে দেবে, কে আছে দেবে? আল্লাহ নবী বললেন, যাও গিয়ে বসো। সাহাবী বসে গেলেন। পরের দিনে নবী আমার সেম ওয়াজ করতে করতে বললেন, ওই জুলাইবিবকে তোমরা কি চেনো? আবার নবী পাক বললেন, এটা আমার জুলাইবিব, আমি রাসূলুল্লাহকে ভালোবাসি। আবার ডাক দেওয়া হলো, এদিকে আসো। নবী আমার জিজ্ঞাসা করতে লাগলেন, জুলাইবিব রে, তুমি কি নেকা বিবাহ করবে না? ওই জুলাইবিব সাহাবী একটাই কথা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই গরিবকে কে কন্যা দেবে? এই গরিবকে কে গুরুত্বই তো দেয় না, কে আবার কন্যা দেবে? আল্লাহ নবী বললেন, যাও গিয়ে বসো। তিন দিনের দিনে সেম ঘটনা ঘটলো। ঘটার পরে নবী পাক বললেন, জুলাইবিব রে, চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ তোমার বিবাহর দায়িত্ব নিলাম। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী ওই সাহাবীকে বললেন, যাও বাবা, মদিনার সব থেকে ধনী আনসার সাহাবী রয়েছেন, তিনার ঘরে চলে যাও, একটা সুন্দরী কন্যা রয়েছে, ওই সাহাবীকে যে বলো তার কন্যার সঙ্গে তোমার যেন বিবাহের ব্যবস্থা করে, এবং আমি রাসূলুল্লাহ তোমার জন্যই কন্যাটাকে পছন্দ করেছে। এ যুবকেরা সাহাবী চলে গেলেন, কিন্তু যেতে যেতে চিন্তা করছে কেউ কি কখনো মেনে নেয়? এবং মদিনার মুখে তিনি একটা সম্ভ্রান্ত ব্যক্তি, ধনী ব্যক্তি, এবং তিনার কন্যাকে খুবই সুন্দরী দেখতে। তাই এই জন্যে তিনি চিন্তা করতে করতে নবী যখন বলেছে গেলে, যাওয়ার পরে দরজার গোড়ায় দাঁড়ালেন। ওই সাহাবী বলতে লেগেছে, এ জুলাইবিব আনসারী সাহাবী বলে, তোমার কি খিদা লেগেছে নাকি খাবার দেবো? গরিব যেমন দরজায় এলে আমরা কি বলি, কি লাগবে? সাহাবী বলছেন, কি ব্যাপার, তোমার কি কোনো অর্থের প্রয়োজন নাকি? কি হয়েছে তোমার বলো। সাহাবী জুলাইবিব বলে, না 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 না, আল্লাহ নবী পাঠিয়েছে তোমার কন্যার সঙ্গে আমার বিবাহর ব্যবস্থা করতে বলেছে। নবী মানো বলি, মানা কাকে বলে দেখো, সব ত্যাগ করেছে সাহাবারা। নবীর কথা শেষ, আর কোনো কথা দ্বিতীয় চলবে না। ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, ওইভাবে মানতে পারছি আমরা। এ জওয়ান তরুণেরা, আল্লাহ নবী যেখানে জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, আখরি জামানা বড় ফিতনার সময় হবে। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা কুরাইশের নেতৃত্ব মানবে, তোমরা কুরাইশের ঝান্ডা তলায় থাকবে, কুরাইশদের নেতৃত্ব তোমরা মানবে। এ নবীর উম্মত রে, দুনিয়ার যে যাই বলুক না কেন, নবী পাকের উপরে ভরসা রেখে, আল্লাহর উপরে ভরসা রেখে, নবীর কথাকে বিশ্বাস করে যদি আমরা কুরাইশের নেতৃত্ব মানি, অবশ্যই আল্লাহ একদিন না একদিন আমাদের বিজয় দান করে দেবে। এ নওজোয়ান তরুণেরা, আজ সমাজের মধ্যে ইসলামের দুশ্মনরা কথা বলবে, মুনাফিকরা কথা বলবে, ইসলামের দুশ্মনদের অর্থে পরিচালিত হাজার হাজার উলামারাও কথা বলবে। সেই নিয়ে তোমাকে আমাকে গুরুত্ব দিলে হবে না। অনেকে বলে ওখানে অত বড় বড় মৌলানা রয়েছে, অত বড় বড় মুফতি রয়েছে, অত বড় বড় শাইখুল হাদিস রয়েছে, আর ওই দিকে না গিয়ে থাকি করে। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব, বড় আর সংখ্যা যদি দেখেন তাহলে কারবালার ময়দানটা তো একটু দেখতে লাগে। এজিদের দিকে 22,000 ছিল, ইমাম হোসেন হুজুরের দিকে মাত্র 72 জন ছিল। এজিদের দিকে 3,000 হাফেজ ছিল, 3,000 মুহাদ্দিস ছিল, 7,000 আলেম ছিল। তথাপিও এজিদের পক্ষে কেউ থাকবেন নাকি আপনারা? জোরে বলুন, থাকবেন নাকি? অতএব আজকে দিনে যদি কেউ মুফতি বলে, কেউ মৌলানা বলে, কেউ ইমাম বলে, কেউ আলেম বলে, ওটা দেখলে হবে না। যে ইমাম আলেম মুফতি রসুলুল্লাহর পক্ষে থাকবে তার পক্ষে উম্মত জমে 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 থাকো। হয়তো দুনিয়ার জিন্দেগি একটু কষ্টের হবে, কিন্তু আখিরাতের জিন্দেগি কবর থেকে তোমার চির শান্তি কামিয়াবি হয়ে যাবে। দুটো লড়াই রে বাপ, একটা অন্যায়ের পক্ষে, একটা ন্যায়ের পক্ষে। শুনছেন তো নাকি? সেটা বিভিন্ন অ্যাঙ্গেলে হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে হচ্ছে লড়াই দুটো। একদল লোক চাইছে ইসলামকে আল্লাহর জ্বালানো বাতি ফুঁ দিয়ে বন্ধ করে দেবো, আর আর একজন চাইছে যেমন হোক করে জান লাগলে জান, মাল লাগলে মাল দিয়ে হলো আল্লাহর বাতিকে আমরা আগিয়ে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে একটু মাথা খাটাতে হবে না? তোমাকে তো একটু দেখতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে। তো জুলাইবিবের কথা যখন আল্লাহ নবী সাহাবী হযরতে আনসারী হুজুর শুনলেন, শোনার পরে বড় চিন্তিত হয়ে গেলেন যে হুজুর যখন বলেছে তো প্রশ্ন তো নয়।
কিন্তু বাপ হিসাবে মেয়েরও একটা মতামত, মহব্বত, ভালোবাসা আছে না নাই? আপনাদের হৃদয়ে আছে না নাই? কিন্তু হুজুরের প্রেমের কাছে পেটের প্রেম আর চলবে চলবে না। কিন্তু হুজুর যখন বলেছে, তারপরেও একটু হলে বাপ হলো একটু, তখন জুলাইবিবকে বলল, জুলাইবিব ঠিক আছে, আমি আমার কন্যার সঙ্গে কথা বলি, কথা বলে তোমাকে জানাবো। এতটুকু কথা বলে বিদায় দিল। আমরা হলে কি করতাম? যদি কোনো গরিব আলেম অর্থশালী ভিআইপি মুসলমানের ঘরের সামনে দিয়ে দাঁড়িয়ে বলতো যে আমি গরিব কিন্তু আল্লাহর ঘরের মেহমানি করি, নামাজ পড়াই, কোরআন পড়ি, আজান দিই, আপনার সুন্দর কন্যা।